Rabindra Mukta বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থী জুন 2023-এ ভর্তি হয়েছিলে মাধ্যমিকে, তাদের পরীক্ষা রুটিন চলে এসেছে। আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের Gopal Sir. তোমাদের মাধ্যমিক পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিকে 2023 সালে জুন মাসে ভর্তি হয়েছিলে, তারা এই বছর অর্থাৎ 2024 সালে জুনে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। কারা দিতে পারবে? যে সমস্ত শিক্ষার্থী পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল তারা এই পরীক্ষা দিতে পারবে। তাছাড়া যারা 2023-এর ডিসেম্বরে যে সমস্ত শিক্ষার্থী পরীক্ষা দাওনি অথবা পরীক্ষা দিয়েছিলে, এক দুটো বিষয়ে ফেল এসেছে অর্থাৎ ব্যাক পেয়েছো, তারাও এই জুন 2024 পরীক্ষায় বসতে পারবে যদি পরীক্ষায় ফর্ম ফিল আপ করে থেকো। এটা কিন্তু মাথায় মনে রাখবে। যারা শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ করবে তারাই শুধুমাত্র পরীক্ষায় বসতে পারবে। এছাড়া 2023-এর নয়, আজ থেকে ঠিক 5 বছর পিছিয়ে যাও, অর্থাৎ 5 বছরের মধ্যে যে সমস্ত শিক্ষার্থী হয়তো ভর্তি হয়ে আছো, পরীক্ষায় বসনি অথবা পরীক্ষা দিয়ে যাচ্ছ, কোনো না কোনো বিষয়ে ব্যাক আসতিছে, তারাও জুন 2024 পরীক্ষায় বসতে পারবে। আবারও একই কথা বারবার বলছি যে পরীক্ষায় বসতে গেলে পরীক্ষার ফর্ম ফিল আপ বাধ্যতামূলক। পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছিল আজ থেকে ঠিক 1 থেকে 1.5 মাস আগে। যারা এখনো পড়াশোনা শুরু করনি তারা চেষ্টা করো তাড়াতাড়ি পড়াশোনা শুরু করতে, কারণ তোমাদের প্রথম উদ্দেশ্য হবে আগে পরীক্ষায় পাস করা। কারণ তোমরা ওপেনে ভর্তি হয়েছো, কেউ হয়তো কোনো কারণে পড়াশোনা ছেড়ে দিয়েছিলে তাই ভর্তি হয়েছো, অথবা কোনো শিক্ষার্থীর প্রমোশন আটকে আছে। যাই হোক, তোমার যে কোনো প্রয়োজন আছে বলেই তুমি পরীক্ষায় বসতে চলেছো বা মাধ্যমিকে ভর্তি হয়েছো। তাই বলবো সময় নষ্ট না করে সবার আগে ভালো করে পড়াশোনা করতে শুরু করো।
যদি কোনো শিক্ষার্থীর মনে হয় যে কোনো রকম হেল্পের প্রয়োজন, অর্থাৎ কোনো নোটস বা সাজেশনের প্রয়োজন, অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। পরীক্ষার রুটিনটি একবার ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। তোমাদের 11/6/2024 থেকে পরীক্ষা শুরু হচ্ছে, অর্থাৎ জুন মাস থেকে। প্রথম দিন থাকবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যার বাংলা আছে তার বাংলা হবে। কোনো শিক্ষার্থীর যদি হিন্দি বা নেপালি থেকে থাকে সেক্ষেত্রে হিন্দি বা নেপালি হবে। সাধারণত বেশিরভাগ শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা বিষয়টি থেকে থাকে, তাহলে তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা হবে। পরীক্ষা কটা থেকে শুরু? দুপুর 12টা থেকে 3:15। 12/6/2024 অর্থাৎ দ্বিতীয় দিন থাকছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ পরীক্ষা। প্রত্যেকটা পরীক্ষার টাইম কিন্তু একই, 12টা থেকে 3:15। 13/6/2024 থার্সডে থাকছে হিস্ট্রি পরীক্ষা। 14/6/2024 Friday geography. 15/6/2024 Saturday physical science. 18/6/2024 mathematics. 19/6/2024 life science. রুটিনটি একবার ভালো করে খেয়াল করে দেখো। প্রত্যেক দিন পরীক্ষার টাইম থাকছে 12টা থেকে 3:15। সাধারণত জুন অথবা ডিসেম্বর যে সময় মাধ্যমিক এক্সাম হোক না কেন, তোমাদের পরীক্ষায় সাধারণত ছুটি থাকে না। ছুটি থাকে শুধুমাত্র ম্যাথমেটিক্সের দিন। অর্থাৎ দেখো 15/6/2024 ফিজিক্যাল সায়েন্স, 16-17 দুদিন ছুটি রয়েছে ম্যাথমেটিক্সের আগে। না হলে দেখো পরপর তোমাদের পরীক্ষা রয়েছে। এবার তোমাদের মনে কোশ্চেন হবে যে স্যার আমাদের সেন্টার কোথায় পড়েছে, কিভাবে জানতে পারবো সেন্টার কোথায় পড়েছে? সেন্টার তোমাদের কোথায় পড়েছে এটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের আলোচনা করব। অতএব প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি তথ্য সহ জানার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এছাড়া কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবে। তাছাড়া তোমাদেরকে বলে দিই, তোমাদের এখনো অ্যাডমিট আসেনি, অর্থাৎ অ্যাডমিট তোমাদের কবে থেকে দেওয়া হবে তোমাদের সেন্টারগুলোতে সেটাও আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thanks for watching.